প্রিয়, তোমার ব্যালকনিতে একটু দাঁড়াবে? না, আমার জন্য নয়। কাঁটা ক্যাকটাস আর রঙ্গন গাছটা কত বড় হয়েছে দেখতে ইচ্ছে করে খুব। ফুল দিয়েছ কি? ঠিকঠাক যত্ন আত্নি করো তো, নাকি আমারই মতো অবহেলায় শুকিয়ে গেছে? তা কি করে হয়? তুমি তো ফুল খুব পছন্দ করো। জানো, আমার না ফুল হতে খুব ইচ্ছে করে। ইচ্ছে করে তোমার পছন্দের রিং হতে, ইচ্ছে করে টাকশালের টাকা হতে। কেন তা কি জানো? যদি ফুল, হাতে রিং বা টাকা হতাম, তবে হয়তো আমাকে যে করেই হোক তোমার কাছে রেখে দিতে। তবুও তোমার কাছেই থাকতাম। তবে আর এত।